অরিজিনাল লেদার এখানে বোঝার উপায়, ওই যে অনেকে আগুন লাগায় দেখায়, এটা ভুয়া কথা। আমাদের এখানে একটা কেমিক্যাল আছে, এই কেমিক্যালটা দিয়ে যদি আমরা তারে মাইরা দিই, এটা লগে লগে চকচকে হয়ে যাবো, একবারে দেখা যাবো যে ইনটেক হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
একটা পুরান মালও যদি আমরা এটা মেরে দিই, লগে লগে ইনটেক হয়ে যায়। আর আগুন দিয়ে যেটা আমরা দেখাচ্ছি এটা হলো ভুয়া কথা, ওই শুধু এইভাবে এইভাবে আমরা ধরে রাখি এইটাই। কিন্তু আপনি যদি যেখান থেকেই কিনেন, মার্কেট যদি লেদার বিক্রি করে তাদের কাছে এই কেমিক্যালটা থাকবে, তারা এই জিনিসটা আপনার চকচকা করে দিতে পারবে শুধু লেদারে।
আচ্ছা,
আর র্যাক্সিনে মারতে গেলে র্যাক্সিন আঠা হয়ে যাবো, হ্যাঁ গলে দেবো।
গলে যাবে।
যেখান থেকে জিনিস কিনেন, যারাই তৈরি করবে তারাই কম দামে মাল বিক্রি করতে পারবে। আর আমাদের এখানে আসলে আপনি জিনিস কম দামে পাবেন, আমাদের নিজেদের ফ্যাক্টরি। আপনারা যেখান থেকেই ব্যাগ কিনেন যাচাই করে কিনবেন, আমাদের কাছে আসলে আপনারা ঠকবেন না, প্রতারিত হবেন না। তো ডিজাইনের কোয়ালিটি পাবেন, বেশিরভাগই শামীম লেদার তৈরি করে
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, ভালো পণ্য যদি আপনি কম দামে ক্রয় করতে পারেন তবেই কিন্তু ভালো লাভে বিক্রি করতে পারবেন। সেরকম একটি ইনফরমেশন দিতেই আজকে আমরা এসেছি হাজারীবাগের যে মোড় রয়েছে সেই মোড়ে রয়েছে আমরা, যেটাকে বলা হয় লেদারের ফ্যাক্টরি, লেদারের কারখানা, লেদারের পণ্য এখানেই উৎপাদিত হয়, এখান থেকেই কিন্তু বিক্রি হয়ে থাকে।
লেদারের।
এগুলো প্রত্যেকটাই অথেন্টিক লেদারের বলা হচ্ছে। এগুলো নিয়ে চলুন আমরা কথা বলতে চাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা উৎপাদন করেন নিজস্ব ফ্যাক্টরিতে এই লেদারের লেডিস ব্যাগগুলো, তাই তো?
জি,
আর কি কি প্রোডাক্ট উৎপাদন করছেন আপনারা?
আমরা এখানে ladies bag, money bag, belt, ladies purse, long wallet, backpack, office bag, যত ধরনের ব্যাগ আছে আমাদের এই শামীম লেদার থেকে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, যদি কেউ দেশের বাইরে থেকে, ইউরোপ আমেরিকা থেকে আপনাদের থেকে অর্ডার করে ডিজাইন দিয়ে তৈরি করে নিতে চায় বিশেষ কোয়ান্টিটি, সেটি কি দিতে পারবেন কিনা?
আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে, হ্যাঁ দিতে পারবো। আমাদের নিজেদের ফ্যাক্টরি যেহেতু আমরা এক্সপোর্ট করতে পারবো, কিছু কিছু করি আর কি, অল্প অল্প এখন থেকে শুরু করছি।
ব্যাগগুলো দেখছি এই যে এখানে রয়েছে বিভিন্ন কালারের, এগুলো তো একই ডিজাইন মনে হচ্ছে এই দুটো।
হ্যাঁ, এখানে একই ডিজাইন, শুধু এখানে আরেকটা।
এগুলোর রিটেল দাম কত পড়বে?
এখানে ধরেন আমরা এমনি খুচরা বিক্রি করি আর কি, আমাদের প্রাইস লেখা লেখা আছে আপনার তিন হাজার টাকা, কিন্তু আমরা খুচরা বিক্রি করি ধরেন পঁচিশশো, তেইশশো, সাতাইশশো, যার কাছ থেকে যেভাবে নিতে পারি।
আচ্ছা,
এটা হলো খুচরা প্রাইস।
আর যদি হোলসেল কেউ নেয়,
হোলসেল যেটা, হোলসেল প্রাইস যেটা, এটা আমরা এখান থেকে এখানে সর্বোচ্চ দুই হাজার বাইশশো টাকা,
মানে যা কম রাখা যায়, মানে যে যে পরিমাণে কম রাখলে তারা ব্যবসা করতে পারবে।
হ্যাঁ এর নিচে পারা যায় না আর কি। বেশি নিলে দুই হাজার, হ্যাঁ যেমন বেশি নিলে ধরেন একশো দুইশো পিস অর্ডার করলো তখন আমরা দুই হাজার করে, আর যেমন ছয় পিস তিন পিস করে নেয় তখন আমরা বাইশশো টাকা করে সেল করছি।
এই ব্যাগটা এইটা
জি, এইটা এইটা একই একই, হ্যাঁ ডিজাইন থাকলেও এটা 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 একই একই দাম।
একই, এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, একই দাম। আচ্ছা, এরপরে রয়েছে এখানে,
এই যে এগুলি আবার একটু বেশি, এটা আবার হ্যাঁ লং বেল্ট আছে, পরে সেম প্রাইসই আমরা দিয়ে থাকি।
এটা একটু বেশি দাম। আচ্ছা আচ্ছা
যেমন আমাদের সাথে কথায় বডিবনা হইলে আমরা ওইভাবে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এবার আপনি আঙ্কেল আমাকে একটু বলবেন দাম এগুলো জানবো, জানতে জানতে এগুলো দেখতে দেখতে ক্রোকোডাইল ডাইসের রয়েছে, সেগুলো দেখতে দেখতে আমরা আরেকটু কথা বলি।
আবার যেমন কুমিরের আছে কোকোটা
সেটা হচ্ছে অরিজিনাল লেদার, এটা বোঝার উপায় কি?
অরিজিনাল লেদার এখানে বোঝার উপায়, ওই যে অনেকে আগুন লাগায় দেখায়, এটা ভুয়া কথা। আমাদের এখানে একটা কেমিক্যাল আছে, এই কেমিক্যালটা দিয়ে যদি আমরা তারে মাইরা দিই, এটা লগে লগে চকচকে হয়ে যাবো, একবারে দেখা যাবো যে ইনটেক হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
একটা পুরান মালও যদি আমরা এটা মেরে দিই, লগে লগে ইনটেক হয়ে যায়। আর আগুন দিয়ে যেটা আমরা দেখাচ্ছি এটা হলো ভুয়া কথা, ওই শুধু এইভাবে এইভাবে আমরা ধরে রাখি এইটাই। কিন্তু আপনি যদি যেখান থেকেই কিনেন, মার্কেট যদি লেদার বিক্রি করে তাদের কাছে এই কেমিক্যালটা থাকবে, তারা এই জিনিসটা আপনার চকচকা করে দিতে পারবে শুধু লেদারে। আর র্যাক্সিনে মারতে গেলে র্যাক্সিন আঠা হয়ে যাবো, হ্যাঁ গলে যাবো।
গলে যাবে। সো দর্শক, আপনারা কিন্তু একটি বড় ইনফরমেশন পেয়ে গেলেন। আচ্ছা, এই যে ক্রোকোডাইল ডাইসের এটা কত দাম পড়ে যাচ্ছে?
এটি সেম প্রাইস, এটি সেম প্রাইস।
আচ্ছা, এর চেয়ে কম দামের কি রয়েছে? এই যে এইদিকে চেন ওয়ালা ব্যাগ রয়েছে, এগুলোর কেমন দাম?
এটার দাম বেশি, এটি পঁচিশশো করে।
এটা পঁচিশশো করে দাম পড়ছে না?
জি, এটা হলো যেমন এই চেনটা আপনার স্টিলের,
আচ্ছা, যে কারণে পঁচিশশো।
হ্যাঁ।
আর এখানে রয়েছে,
এই যে এখানে আঠারোশো, সতেরোশো এই ধরনের প্রোডাক্টগুলি। এখানে আবার বড় লং বেল্ট আছে, হুম, এটা লাস্ট মানে যেটা পাইকারি বেচে এটা সতেরোশো।
এটার দাম পড়ে যাচ্ছে। আচ্ছা
আর এই যে আমরা খুচরা প্রাইস দিয়ে রাখছি পঁচিশশো।
আচ্ছা, আর এর উপরে আরো বড় সাইজের রয়েছে দেখছি
হ্যাঁ, এটি বড় সাইজের, ওই যে এটি আবার এক চেম্বার,
একটা, আমরা একটু দেখি।
হুম, এটা হলো এক চেম্বারের ভিতরে ওই সেম প্রাইজই আর কি।
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে এক চেম্বার,
হ্যাঁ, এক চেম্বার, এটি একটু বড়, সাইজটা বড়। আবার এটা আবার একটু বেশি বড়। এই যে এটা আবার এই ব্যাগটা আবার ধরেন দুই চেম্বার, এটি জানানি মানে কলেজের মেয়েরা, টিচার এরা নিচ্ছে এই ব্যাগগুলি।
এটার দাম পড়ে যাচ্ছে কত?
এটা এটা ধরেন লাশ আমরা যেটা পাইকারি বেচি পঁচিশশো, এখানে দেওয়া আছে পঁয়ত্রিশশো।
আচ্ছা, আর আরো রয়েছে, আমরা ডিজাইনগুলো দেখাই।
আরেকটা ডিজাইন আছে দেখেন, আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, এই যে দিকে দেখেন, এটা এটি ধরেন একটা ব্যাগ দুই চার পাঁচ বছরে কিচ্ছু হবে না।
এগুলো লংজিভিটি কেমন হবে আঙ্কেল?
এটা কলেজের মেয়েরা নিচ্ছে এবং টিচাররা নিচ্ছে, এইভাবেও নিতে পারবে। আবার বড় লং বেল্ট আছে।
আচ্ছা, লেদারের আসলে নষ্ট হওয়ার কি জিনিস থাকে?
লেদার ধরেন নষ্ট হয় হলো পানি বেশি অতিরিক্ত ভিজলে, ধরেন হঠাৎ আপনি ভিজছেন দুই চার দশ বার কিছু না, আপনি যদি ভিজায় রাখেন জিনিসটা তাহলে নষ্ট হবে,
আমি তো শুনেছি যে আঙ্কেল একটা কাউ লেদারের ব্যাগ মানে দশ বছর বিশ বছরেও নষ্ট হয় না, আসলে এটা সত্যি?
কিচ্ছু হয় না, না কিচ্ছু হবে না। হ্যাঁ, এটা সত্যি,
তা আপনি যে পাঁচ বছর বললেন আঙ্কেল,
এটা তো আমরা সাধারণ দিয়ে থাকি আর কি, আরো বেশি দিন টিকে।
আসলে আরো বেশি দিন
এটা আমরা যেটুকু আপনারা যদি পাঁচ বছর দিই, যদি আপনি বিশ বছর ব্যবহার করেন তাহলে আপনি আমার প্রতি আরো খুশি হবেন যে না ওই দোকানের লোকটা ভালো কথা বলছে, যে মিথ্যা কথা বলে নাই। যেমন এই যে ব্যাকপ্যাক দিলি আমরা আটচল্লিশশো টাকা প্রাইস দেওয়া আছে, আমরা ধরেন লাস্ট যেমন পঁয়ত্রিশশো, তিন হাজারও আছে, এখানে তিন হাজারও আছে, পঁয়ত্রিশশো আছে। যেমন ওই যে ওই ব্যাগটা তিন হাজার টাকা বিক্রি করি, এটা পঁয়ত্রিশশো আটত্রিশশো এরকম বিক্রি করি।
এটি ব্যাকপ্যাক প্লাস হাতে নেওয়ার এবং সাইডে বেল্ট আছে। যত কোয়ালিটি পাবেন, ধরেন যত ডিজাইনের কোয়ালিটি পাবেন, বেশিরভাগই শামীম লেদার তৈরি করে। ডিজাইনার আমাদের আলাদা ডিজাইন আছে, ডিজাইনার আছে, উনি নিত্য নতুন ডিজাইন করতেছে। শামীম লেদার থেকে ওই ডিজাইনাররা নিত্য নতুন ডিজাইন করতেছে এবং মাল একটা উনি স্যাম্পল বানিয়ে দিচ্ছে, আমাদের কারিগররা কাজ করতেছে।
এখানে রয়েছে আপনার এগুলো কেমন দাম?
মানি ব্যাগ, এখানে ধরেন এই যে মানি ব্যাগটা আমরা খুচরা বিক্রি করি এক হাজার এগারোশো, আর পাইকারি যখন বিক্রি করি তখন আমরা ছয়শো টাকা করে পাইকারি বিক্রি করি। এটা আবার আপনার চেন সিস্টেম, এই চেনালা এখন চাচ্ছে, আবার আলাদা কার্ড হোল্ডার আছে একটা, এই কার্ড হোল্ডার এখানে আলাদা কার্ড রাখতে পারবেন। যেমন এই মালগিনি আমরা একটা কোম্পানির কাজ করছি, একটা অফিসের কাজ করে দিছি, এই যে সিল মারা তাদের, এরকম আমরা করে থাকি। তার বেশিটা আমরা এখানে বানাই বিক্রি করি, খুচরা বিক্রি করি।
আচ্ছা,
আর যখন পাইকারি অর্ডার দিবেন তখন আপনাদের লোগোর মাধ্যমে আমরা কাজ করে দিব।
ওয়ালেট রয়েছে,
হ্যাঁ, এখানে অনেক, এগিয়ে আবার কোনো লোগো নাই। এগিয়ে আমাদের এই যে লং ওয়ালেট, এটা হলো ওয়ান চেম্বার, আবার টু চেম্বার আছে। এই দেখেন আপনি, হ্যাঁ
অঞ্চিপাড়ার দাম কত? এটার দাম কত?
এটা লাস্ট প্রাইস পাঁচশো। তারপরে এই যে দেখেন এখানে আরেকটা আছে, এখানে চেন পকেট আছে, এটি সাতশো আটশো এরকম বিক্রি করে থাকি। আরেকটা আছে আপনারা দেখাচ্ছি, শুধু চামড়া, সব ধরনেরই পাবেন, কাপড় মিক্স পাবেন, চামড়া পাবেন। এই যে যেমন এটা, এটা ভিতরেও চামড়া, এই যে বাইরেও চামড়া, সব চামড়া, এই যে এখানে সব চামড়া। আবার চামড়ার জিনিসটা দেখেন, চামড়া যেটা আমরা বিক্রি করি, দেখেন এখানে একরকম, এখানে একরকম।
কত পড়ছে এটা?
ভ্যাকসিনটা আপনার অ্যাকুরেট হবে, অ্যাকুরেট, কোনো আলাদাই হবে না। আমাদের এখানে এই এই প্লেন দানাটা, আবার এখানে একটু দানা আছে, দেখেন চামড়া হইলে এরকম হবে। আপনারা যেখান থেকেই ব্যাগ কিনেন একটু যাচাই করে কিনবেন। আমরা নিজেরা তৈরি করি এবং আমাদের কাছে আসলে আপনারা ঠকবেন না, প্রতারিত হবেন না। আমাদের কাছে আসলে যেমন আমাদের কাছে একটা কেমিক্যাল আছে, আপনি যদি জিনিসটা জানতে চান যে লেদারটা কেমনে বুঝবো, তখন আমরা এই কেমিক্যাল মেরে দিই, তখন বুঝবেন যে লগে লগে চকচক হয়ে যাবো, পরিষ্কার হয়ে যাবো লেদারটা। আর যদি সিনথেটিকের মধ্যে মারি, সিনথেটিকটা আঠা আঠা হয়ে যাবো গা, সিনথেটিকটা নষ্ট হয়ে যাবো গা। কিন্তু এটা চামড়ার মধ্যে মারলে চামড়াটা আরো জকজক চকচক হবে, চামড়াটা আরো সুন্দর দেখা যাবে।
আর আমাদের এখানে আসলে আপনি জিনিস কম দামে পাবেন। আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমাদের নিজেদের দোকানে যে শামিমস লেদার, এই দোকানে আমরা ধরেন এখান থেকে আমরা পাইকারি খুচরা সব ধরনেরই বিক্রি করতেছি এবং অনলাইনেও আমরা মাল বিক্রি করতেছি। আমাদের অনলাইন পেজও আছে, আমরা অনলাইনেও বিক্রি করতেছি। Jacket, belt, money bag, everything, যত শুধু স্যান্ডেল, জুতা স্যান্ডেল বাদে। হ্যাঁ, এখান থেকে আপনি যেখান থেকে জিনিস কিনেন, যারাই তৈরি করবে তারাই কম দামে মাল বিক্রি করতে পারবে। এবং আমরা নিজেরা তৈরি করি, আমরাই কম দামে বিক্রি করতে পারি। এবং আমরা নিজেরা দেখাই দিতে পারতেছি যে আমরা এই যে এইভাবে আমাদের নিজেদের এই যে কাঁচা প্রসেস ফিনিশ লেদার আছে আমাদের এখানে, আমরা ফিনিশ লেদার সহ এখানে রেখে দিচ্ছি। আমাদের এখানে মাল কাইটা নিয়ে আসে, আবার আমরা দেখাই দিচ্ছি এভাবে এইভাবে তোমরা কাজ করো। আমাদের কাছে থেকে আপনি অন্য জায়গা থেকে কিনলে প্রতারিত হবেন। এবং হ্যাঁ, আরও কারখানাদার আছে, তাদের কাছে যে পাবেন না তা না, তাদের কাছেও হান্ড্রেড পার্সেন্ট পাবেন। যখনই কম দাম দেখবেন তখনই বুঝবেন না না তারা নিজেরা কমে দিতে পারছে, আমরা ছাড়া কমে কেউ দিতে পারবে না। যেহেতু আমরা নিজেরা তৈরি করি, আমরা নিজেরা চামড়া প্রসেসও করি। আমাদের বজ্জে আছে, উনি নিজে চামড়া প্রসেস করে, নিজে চামড়া তৈরি করে, আমরা চামড়াও বিক্রি করি। আমরা ফিনিশ লেদার, সুইট লেদার, যত ধরনের লেদার আছে আমরা বিক্রি করি। আমরা আড়ঙে লেদার মাল বিক্রি করতেছি, আমাদের বস আড়ং আড়ঙেও মাল দিচ্ছে।
আচ্ছা আঙ্কেল, সর্বোপরি অনেক কথা হলো ব্যাগ নিয়ে, লেডিস ব্যাগ, বিশেষ করে মেয়েদের যে ব্যাগগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা ফোকাস করার চেষ্টা করলাম। এখানে অফিসিয়াল ব্যাগও রয়েছে, এটা কত করে দিচ্ছেন?
ওকে, হ্যাঁ, এগুলি ধরেন আমরা এটি পাইকারি দুই হাজার করে দিচ্ছি পাইকারি।
আচ্ছা
আর খুচরায় যে এখানে লেখা আছে বত্রিশশো প্রাইস।
আচ্ছা, এবার আপনি আমাকে বলবেন যারাই আপনাদের থেকে কিনবে আপনাদেরকে কিভাবে খুঁজে পাবে?
আমাদের ই আছে, কার্ড আছে, আমরা কার্ড দিয়ে দিচ্ছি, বা আমাদের অনলাইন পেজ আছে, আমাদের পেজ থেকে যোগাযোগ করলে তারা পাবে।
আঙ্কেলের নাম?
আমার নাম শেখ নাসিরউদ্দিন।
শেখ নাসিরউদ্দিন আঙ্কেল, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you, welcome. এবং আমাদের একটু কার্ডটা ই করে নেন।
সব লেখা আছে, আপনারা কন্ট্যাক্ট করে এখানে চলে আসবেন। সহজেই যারা লেদার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, লেদারের পণ্যগুলো নিয়ে আপনারা নিজেরা নিজেদের এলাকায় বিক্রি করতে চাচ্ছেন বা দেশের বাইরে ইউরোপ আমেরিকাতে যারা রয়েছেন তারা এগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা সহজে এসে কিনতে পারবেন এবং অনলাইনে কেনার সুযোগ রয়েছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।